আমাদের বরিশাল বরগুনা মানেই অতিথি আপ্যায়নের সেরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। মামা বাড়ি এসেছি। এখন আমার এই নানা, মার মামা হয়, সে অনেক রসিক মানুষ। সে বলতেছে একটা ভিডিও কর। হ্যাঁ, ওই বাটন ফোন দিয়া ওই আমার এই দিয়ে একটা ভিডিও করে দে, কারণ সে অনেক রসের লোক। পরে আসলাম। আজকে আমাদের অনেক সকালবেলা নাস্তা করাইতে আনছে, কারণ ছিলাম নানা বাড়ি, ওই জায়গাতে আনছে বড় মামা বাড়ি, কারণ আমাকে জামাই ঘর আনে নাই প্রথম। আর হ্যাঁ গো মাইয়া বিয়ে দিচ্ছে, তখন আমরা যাই নাই, দাওয়াত দিছিল। এই যে জামাইগুলো হ্যাঁ গো এই পাশে বসা, একটা হুজুর আর একটা হয়েছে এই কন্যারে বসা। পরে পরিচয় করাইবে গো, এই জন্য আর কি এরাও আসছে। আমার ছেলে তো খাবার পাইয়ে সে খুব আনন্দে আছে। সে তো রাত্র থেকে খাবার দেখে নাই, কারণ মরামরির মধ্যে ছিল, এই জন্য সে এখন পাইয়ে একটার পর একটা খাইতে এসে অনেক কিছু দেশে। এলে ডিম দেশে প্রথম। আমি তো আবার কিছু খাই নাই, কারণ আবার আমি কোথাও গেলে কিছু খাই না। এইলে পরিচয় করাইতেছে, কারণ আমি তো চিনি না। আমি কই আমার পরিচয় করানো লাগবে না, যার সাথে পরিচয় করানোর দরকার তাদের সাথে করাই দেয়, কারণ বাইরে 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 পরিচয় হোক। আমরা তো মেয়েরা, আমরা পরিচয় হইলেও আছি না হইলেও আছি। পরে খাওয়া দাওয়া করতে আছে সবাই, একটার পর একটা দিতে আছে। আমার একটা ডিম দিছে, কিন্তু দেখি একটু খাইয়ে দেখি, কিন্তু আমার খাইতে মন চায় না। আমার মামা তো ভাই আমি দিতে আসি, কই তুই খাইয়ে হেলা। পরে ও আবার একটু নেছে, আমি একটু মুখে দিছি, পরে আমার আবার ছেলে দিয়ে দিছি, কারণ সে তো আবার ডিমের পাগল। পরে এসে বসে বসে খাইতে আছে। পরে দিছে নুডলস, নুডলস একটু খাইছে আর হে হাসতে আছে। আর এটি হচ্ছে আমার বাস্তি, আর আমার ছোটো দুইটা বোন আছে। আর এগুলো হইলে সব মামা বাড়ির লোকজন, ওইটা হইলে মামাতো ভাই। এখন নিয়ে এসে সেমাই, সেমাই পাইয়ে তো আমার ছেলে আরও উৎসাহ বেশি, কারণ সেমাই তো তার অনেক পছন্দ। আমি একটু আবার সেমাই খাইলাম, সেমাই খাইছি আর খাইছিলাম তরমুজ, অনেক কিছু দিছে। পরে তরমুজ নিয়ে এসে এখন তরমুজ আছে শেষে, এখন দেখি মিষ্টি লাগে না, কারণ ওই যে মিষ্টি জিনিস খাইছি। পরে আমার মনে কয় পানি খেয়ে তরমুজ খান তাহলে মিষ্টি লাগবেন। পরে আবার পানি খেয়ে তারপরে আবার তরমুজ খেয়েছি। পরে কি আমার তরমুজ আরও নিয়ে, কারণ এগুলো হচ্ছে ক্ষেতের তরমুজ। আমাদের মেজো মামা থাকে আবার দক্ষিণে বাল্যতলি, ওই জায়গায় তরমুজ হয়, তাদের অনেক তরমুজ হয়েছে, সাড়ে তিন লাখ টাকা বিক্রি করছে নাকি। পরে ওইগুলো আর কি নানার জন্য নিয়ে এসেছিলে, সবাই রেতেছে, আমাকে বাড়িও নিয়ে গেছিল। এই আমার এটা আমার সেজো বোন, আর এটা হইলে ছোটো বোন, আর ওইটা হইলে আমার বাস্তি চাচাতো বাড়ির মেয়ে। পরে তরমুজ খাইছি আমি, দুই প্লেট খাইয়েই ফেলাইছি। তারপর নিয়ে এসে চা আর বিস্কুট। আমার ছেলে এখন তরমুজ রাইখে সে খাইবে এখন চা বিস্কুট, কারণ সে যেটা দেখবে সেটাই খাইবে। এই সে এখন তরমুজ দিয়ে দিতেছে, এখন সে বিস্কুট খাইবে। আমার খালামণি কইতেছে মা মা এ এ খাইবে, মা ডাকে। পরে ও আবার দেশে ওই আরও নেবে, একটা হের হইবে না, হুম মা মা ডাকে। পরে ও দেশে হে এখন চাও খাইবে। আর কি যেটা দেখবে ওইটাই। ওইটা হইলে আমার ছোটো মামা, সেও দেখতে পায় না নানারে। পরে আমরা আসলাম খাওয়া দাওয়া করিয়া নানা বাড়ি যেয়ে ভাত খাইয়ে তারপরে আবার নামছি, গরম অনেক। এখন আসছি এই খালপাড়ে ঘুরতে, আইসে দেখি মার চাচাতো ভাই গোবাড়ি এটা সোলম হইছে। পরে এ জায়গায় এসেও দেখি লকটের অভাব নেই গাছে। এখন তো পছন্দ হয়েছে না, মামাক বাড়ি দেখছি এটা খাইয়েছি, আর এ জায়গায় হয়েছে সাদা সাদা। হে আমার স্বামী কি করে, হ্যাঁ তো গাছের গায়ে ডিল ছুটছে। পরে আমরা তো না করি, তারপর হে ওই লকট দিয়েই মারতে আসছে গাছে। তারপর এখন আমার চাচাতো ভাই আছে, সে কয় আমি গাছেই উঠবো। পরে ও আবার এই গাছে উঠতে গেছে, গাছে উঠতে তারপর পারছে। কিন্তু এই গাছটা তো তেমন দেখতে ভালো লাগে, সাদা তো, কিন্তু খাইতে তেমন একটা ভালো লাগে না, কষ কষ লাগে। পরে আর কই তুই নাম, বেশি পারা লাগবে না, কারণ এই গাছটা তা ভালো লাগে না। পরে ও নামছে। তারপর আমার ছেলে হে ওই যে খোল দেখছে সুপারি গাছের, এখন হেইতে উঠবে। পরে আর বাপে আবার কতক্ষণ টানছে লইয়ে, কি আর করবে। কিন্তু সে ও জায়গায় এখন আর ওইতে চড়িয়ে দৌড়াইবে। পরেই আসলাম বাড়িতে, গোসল টোসল করছি, করে এখন আবার ওই বড় মামা বাড়ি দুপুরের খাবার ওই জায়গায়। এখন এটা হলো মার চাচার ঘর, আমরা এসে বসে রয়েছি, কারণ রোদে গরমে অস্থির।
এই জায়গায় একটু নিরিবিলি আছে, এই জন্য এই জায়গায় এসে আমরা রয়েছি, এই জায়গায় ঘুমাইছি। পরে আবার নিতে এসে আমরা এখন এই যাইতেছি বাগানে বাগানে, কারণ নানা বাড়ি গেলে আমাকে অনেক বাগান, বাগানের মধ্যে মধ্যে দিয়ে এই রাস্তা। পরে আমরা এই রাস্তা দিয়ে এখন যাইতে আছি। ওরা কয় আমরা বিয়ে খাইতে যাইতেছি। খাওয়া দাওয়া করে তারপর বিকেলে হইলে আমরা বাড়ি যাব। এই জন্য এখন এই সবাই মিললে তারপর একসাথে যাইতেছি আমরা, আমাগো বাড়ির মানুষ সবাই।